নতুন বাচ্চা।
হুম। এই মানে প্রথম ডিমই মনে হয়।
একটু বেঁকা বোকা হইছে, বড় হইছে।
হুম।
না, করলা লাগবো না। মুরগির ঘর কি খুলবা হন? মুরগির ঘর কি খুলবা নাকি? রোদ উঠছে তো। হাঁসের ওইটা খালি বারবার ফাঁকা হয়ে যায় কেমনে? আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম সকাল সকাল ছাদ বাগান, ছাদ খামার দুটোটাই আর কি দেখার জন্য। এখানে সাবিহার বাবা মুরগিগুলির এখন খাবার দিবে, আর আমি ঘুরে ঘুরে ছাদের গাছগুলি কি অবস্থা, কেমন আছে এগুলি আর কি দেখতাছি। আমার এইখানে দুইটা হচ্ছে দেশি মুরগি, একটা গলা শিলা, আরেকটা হচ্ছে কিছুদিন আগে রাখছি। এই দেশি মুরগিগুলির ডিম থেকে বাচ্চা উঠবে কিনা আমি সঠিক জানি না, কারণ আমার এইখানে যে এই মুরগিগুলি মোরগটা আর কি, এটা হচ্ছে দেশি না। তো আপনারা যদি জানা থাকে প্লিজ কমেন্টে জানাবেন যে আমার এইখানে যে মোরগ আছে এই মোরগের দ্বারা কি মুরগির ডিম ফুটবে কিনা। আমার একটা মুরগি আর কি ডিম নিয়ে কুচে বসছে, 10টার মতো আর কি ডিম পারছে। এইটাও আবার ডিম মনে হয় পারবে।
আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতে পছন্দ করেন প্লিজ মনে করে একটা লাইক করে দিবেন, কারণ আপনারা যদি একটা লাইক করে দেন তাহলে আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছায় যাবে। এইখানে কবুতরের যে খাবারগুলি দেওয়া হয়েছে, কবুতর বাইসা বাইসা ছোট খাবারগুলি খায়, আর ভুট্টা আর গমগুলি থাকে ওইগুলি আবার এই যে মুরগিরে দিয়ে দিতেছে। এগুলি আর কি ভুট্টা আর গম মুরগিয়ে খায়। আর মিক্সচার তো মিক্সচারের মধ্যে অনেক রকম খাবার থাকে, ওগুলি আর কি বাইসা বাইসা কবুতরে খায়। কিসে ডাকো কে?
ওই যে ওই মুরগিটা আছে না, দেখলাম একবার ঘাসের মধ্যে পলাই রয়েছে, পলাই রয়েছে, কিন্তু খুঁজে দিয়ে একটা ডিম পাচ্ছিস।
নতুন মুরগিটা যেটা আনছি পারছে কই?
হ্যাঁ, ভিতরে একবার ভিতরে ঘাস এই বানাইছে, ওর বাসা বানাইছে।
এই ঘাসের নিচেই ডাইকা রাখছে পাইরা,
হ্যাঁ হ্যাঁ,
উনিই থাকবো।
ওটা খাই লাগবো নাকি আবার ডিম ডিম
তাহলে কি করবা, বাইট করো।
থাক না পারে কালকে
এটার বাচ্চা কি উঠবো নাকি?
এর লাগে তোমার যাই না, পানি নেই, লেগে তো বাইরে গেছে। আগে তো কি খবর, কত বড় হয়েছে? পায়খানা করে
নতুন বাচ্চা?
সুন্দর হবে।
হ্যাঁ।
হ্যাঁ, মারিস না কিন্তু, মারিস না, মারিস না, তোকে দোস্ত।
কি করে কি করে দিয়ে চালে যায় বেরোইছে,
ধরে এনে ঘুরতেছে সব, ঘুরে ঘুরে মাটি খাইছে, কত এর মধ্যে ঘুরে ঘুরে খাইছে ওই যে।
সব মাটি খাইছে। কোয়েল পাখিগুলি তো বড় হয়ে গেছে, রাখছিলাম পরে একটু একটু আসছিল না, একবারে ছোট্ট ছোট্ট।
লেয়ার লেয়ার খাওয়ার জন্য ডিম পারবো না।
ডিম। এই মানে প্রথম ডিমই মনে হয়।
এর আগেও বলে একবার পারছি। এটা তো আর সাজায় রেখা লাভ নাই, খাইয়েই হেলান লাগবো।
হ্যাঁ, কি কি।